রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে নির্বাচন আসন্ন, এখানে অনেকে অনেক প্রতিশ্রুতি দিবেন। তো সব প্রতিশ্রুতির মধ্যে এই প্রতিশ্রুতিটা অনেক ভালো লেগেছে যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ আর পরিসমাপ্তি করতে চান ডোনাল্ড ট্রাম্প, যদি উনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় এলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। গত শুক্রবার ফোনালাপে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এ প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ঘনিষ্ঠদের কাছে থেকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর চাপে থাকা বাইডেন বলেছেন, তিনি লড়ে যাওয়ার সিদ্ধান্তে অটল থাকবেন। জেলেনস্কির সঙ্গে ফোনালাপের বিষয়ে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, জেলেনস্কি আমার সঙ্গে যোগাযোগ করেছেন, তার এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, কারণ যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে আমি বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। যে ইউক্রেন যুদ্ধে ব্যাপক প্রাণহানি ঘটাচ্ছে এবং অসংখ্য নিষ্পাপ পরিবারকে ধ্বংস করছে তা বন্ধ করব। অবশ্য যুদ্ধ কিভাবে বন্ধ করা হবে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প। তবে পোস্টে তিনি লিখেছেন, দুই পক্ষকে একসঙ্গে কাজ করতে হবে, এমন একটি চুক্তি নিয়ে কাজ করতে হবে যা সহিংসতা বন্ধ করবে এবং সমৃদ্ধির পথ দেখাবে। 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর ইউক্রেন ইতিমধ্যে শত শত কোটি ডলার সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু ট্রাম্প বা তার দলের একটি অংশ ইউক্রেনকে সহায়তা দেওয়ার বিরোধী ছিল। তাই যুক্তরাষ্ট্রের আগামী নভেম্বর নির্বাচনে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইউক্রেনে দেশটির সহায়তা কমবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ট্রাম্পের সঙ্গে ফোনালাপের কথা জেলেনস্কিও নিশ্চিত করেছেন। রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন পাওয়ায় ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন তিনি। গত বৃহস্পতিবার নিজেদের জাতীয় কনভেনশনের শেষ দিনে 78 বছর বয়সী ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেয় রিপাবলিকান পার্টি। পরের দিন শুক্রবার ট্রাম্পকে ফোন করেন জেলেনস্কি। ট্রাম্পের সঙ্গে আলাপের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জেলেনস্কি লেখেন, আমরা প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্পের সঙ্গে একটি একান্ত বৈঠক করতে সম্মত হয়েছি। তার সঙ্গে এই আলোচনায় ন্যায্য ও সত্যিকার অর্থে স্থায়ী শান্তি প্রতিষ্ঠাতা করতে সাহায্য করবে বলে আমার বিশ্বাস। আমাদের জাতীয় মুক্তি এবং স্বাধীনতা রক্ষায় যুক্তরাষ্ট্রের প্রধান দুই দল ও পার্লামেন্টের উভয় কক্ষের সমর্থনের গুরুত্বের কথা আমি বলেছি, এটা জেলেনস্কি বলেছেন। এদিকে এক সপ্তাহ ফ্লোরিডায় নিজ বাসভবনে হাঙ্গেরীয় প্রধানমন্ত্রী ভিক্টর তারকানের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। অরবান চলতি মাসের শুরুতে রুশ প্রেসিডেন্টের ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করেছেন। বৈঠকে ট্রাম্প অরবানের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। তবে পুতিনের প্রতি ভালো ধারণা পোষণকারী ট্রাম্প ইউক্রেনকে আংশিক পরাজয় মেনে নিতে বাধ্য করবেন বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।